কবে হবে? এই দেখো আমার কিন্তু চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর আজকে অনেক দিন বাদে দেখো চিকেনের মধ্যে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যা ভীষণ গরম পড়েছে জানি, তোমরা কেউই ভালো নেই গো, সত্যি কথা। এই গরমে না একদম ভালো থাকার উপায় নেই, আমিও একদমই ভালো নেই, ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু তোমরা ভাবছো প্রিয়াঙ্কাদি বলছে গরমে কষ্ট হচ্ছে, কিন্তু এত ঝড় বৃষ্টি নিয়ে কি করে এলো? না গো বন্ধুরা, এটা না আগের ভিডিও, বেশ কিছুদিন আগে এমন ঝড় বৃষ্টি হয়েছিল, বেশ একদম ভোরবেলা থেকে, এটা সেই সময়কার ভিডিও। আমাদের হাবড়াতে সেই সময়, মানে আমাদের হাবড়াতে না আশেপাশে অনেক জায়গাতেই হয়েছিল, একদম ভোর, মানে ভোর 4টে থেকে এত প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, সেই সময় ভিডিও করে রেখেছিলাম, তো শেয়ার করাই হয়েছিল না তোমাদের সাথে। তাই ভাবলাম মানে এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু জানো তো ভয়েস ওভার করা হচ্ছিল না, কারণ মাঝে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, মেয়ের অসুস্থতা গেছে, অনেক কিছু গেছে, সেই সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো দেখো কি সুন্দর বৃষ্টিটা, এখন দেখে মনে হচ্ছে যে কবে যে একটু বৃষ্টি হবে আর একটু শান্তি পাবো। বৃষ্টি কমে যাওয়ার পরে তারপরে সকালে একটুখানি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে ডিটক্স ওয়াটার যেটা আর কি খাই, আর একটু ড্রাই ফ্রুটস খেয়ে একটু বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গলি রাস্তা থেকে আর কি বেরোচ্ছি। আর একটুখানি আইব্রোটা করবো, অনেক দিন করা হয় না। আর আইব্রোটা না মানে কী বলতো, বেশ কিছুদিন না করতে করতে না মুখটা না কেমন ফ্যাকাশে লাগে। আর একটু মেডিসিন আনবো, মায়ের মেডিসিন আনতে হবে। বৃষ্টি হওয়ার পরে মাটির যে গন্ধটা না, ওটা আমার ভীষণ পছন্দ, মানে এত ভালো লাগে গন্ধটা। আর দেখো রাস্তাঘাট কি সুন্দর ভেজা ভেজা হয়ে রয়েছে, মানে আবার বৃষ্টির জন্য এখন অপেক্ষা করতে হবে কবে হবে। হালকা হালকা সে সময় বৃষ্টি হচ্ছিল, তার জন্য নিয়ে নিয়েছিলাম আমার এই বিখ্যাত ছাতাটা। আর এই ছাতাটা জানো তো দার্জিলিং থেকে নেওয়া, এত বড়, দুইজনে না একসাথে যাওয়া যায়, আর ভীষণ ভালো এই ছাতাগুলো।
তো পার্লারে গেছিলাম, পার্লার থেকে গেছিলাম হচ্ছে মেডিসিন নিতে। তো পার্লারে গিয়ে দেখেছি যে পার্লারে যার থেকে আমি আইব্রোটা করি সে আসেনি, সে মেয়েটা, কারণ সকাল থেকে আজকে ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য হয়তো কি যেন মার নাম সুপ্রিয়া না, আসতে পারেনি হয়তো। আর যে ছিল খোলা ছিল তার কাছ থেকে আমি করি না। আর আইব্রোটা কি বলতো, যে কোনো একজনের হাতে রাখা ভালো। তো তারপরে ওখান থেকে চলে গেলাম মেডিসিনের দোকানে। সেখানে গিয়ে কী হয়েছে, মেডিসিন নিয়ে ঠিয়ে একটা না নিয়ে আমি ওখানে রেখে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মাকে মেডিসিন দিতে গিয়ে দেখি আমি মেডিসিন আনিনি, আবার গেছি সেখানে গিয়ে তারপরে আর কি মেডিসিন নিয়ে এই আসলাম বাড়িতে।
আর এখন এখানে যে রান্না বসানো হয়ে গেছে, এখানে চিকেন রান্না হচ্ছে। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, যেটা আমি একদমই ভালো খাই না। শুধু উচ্ছে সেদ্ধটা আমার ভালো লাগে, কিন্তু উচ্ছে আলু ভাজা আমার একদমই ভালো লাগে না। তো সবে মাংসটা শুরু হয়েছে রান্নাটা। আজকে বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা, খুব একটা ঠান্ডা, যতটা ঝড় বৃষ্টি হচ্ছে সেই আন্দাজে কিন্তু ঠান্ডা লাগছে না বলো। তো একটু হলে পরে একটু ভালো হয়, বাট গোটা রসুন দেবো মাংসে। তো তার জন্য আর কি বললাম যে আজকে মাংস খাবো। আর বৃষ্টি এরকম ঠান্ডা ওয়েদারে না দেখবে মাংসটাই না বেশি ভালো লাগে, তাই না? মানে আমার তো ভালো লাগে স্পেশালি, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো মাংসটা আগে রান্নাটা কমপ্লিট হোক, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। এই দেখো মাংসটা এখন কষানো হচ্ছে। আর এই যে এটা কিন্তু আমাদের গাছের চুই, চুই ঝাল, মানে চই বলে, আমরা তো চই বলি, অনেকে চুই বলে। ভীষণ ভালো খেতে, খুব উপকারী। হয় কবে হবে। এই দেখো আমার কিন্তু চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর আজকে অনেক দিন বাদে দেখো চিকেনের মধ্যে দেখো এটা গোটা রসুন দিয়েছি, আমার ভীষণ পছন্দের। এটা আমি আমার মাকে শিখিয়েছি খাওয়া। আমি তোমায় শেখালাম না চিকেনে রসুন খাওয়াটা? হ্যাঁ, উত্তর দাও। না, আসলে এটা আমি মার থেকেই শিখেছি, এটা মিথ্যা কথা বললাম। তো এখন হচ্ছে সেই ফাইনাল একটা যেটা আর কি সিক্রেট, মার থেকে যেটা আমি শিখেছি আর কি, কষানোর সময় আর কি রসুন আর গরম মশলা দেওয়া, তো ওটা দিলে পরে তারপর ঢাকা দিয়ে দেবে, তো তারপরে হয়ে যাবে রান্নাটা। তো চলো এবার আমি স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে টরে তারপরে একটুখানি বেরিয়েছিলাম সন্ধ্যার দিকে, একটুখানি কিছু কেনাকাটা করব সেই জন্য। অনেক দিন ধরে না নিজের জন্য কিছু কুর্তি ফুর্তি এখন আর কেনাই হয় না, কারণ অনেক কুর্তি রয়েছে, অনেক কুর্তি রয়েছে, কিন্তু আমার এতটা ওয়েট বেড়ে গেছে সেই সমস্ত কুর্তিগুলো না আমার এখন আর গায়ে ফিট হয় না। আর এত দাম দিয়ে দিয়ে কুর্তিগুলো কেনা, সেগুলো যদি এখন সব বাতিলের খাতায় চলে যায়, আবার যদি নতুন করে কিনতে হয় তাহলে সেটা না সত্যি গায়ে লাগে, মানে আমার তো স্পেশালি ভীষণই গায়ে লাগে সেই জিনিসটা। তো তার জন্য আর কি ট্রেন্ডসে চলে এসেছি, কারণ এখন আর বারাসাতে সত্যি কথা বলতে যাওয়া হয় না। যেতে পারলে ভালোই হতো ওখানে স্টার মলে, কিন্তু যেতে পারলাম না। দেখি ভালো কালেকশন কিছু পাই নাকি, পেলে তবে নেব।
তো গেছিলাম, গিয়ে না সেরকম কিছু আমার পছন্দ হয়নি, তার থেকে বরঞ্চ দেখি মিন্ত্রা থেকে কিছু নিয়ে নেবো। সব দেখি থ্রি কোয়ার্টার হাতা, আর ভালোও লাগছিল না। আর আসার পথে কিছু খাবার নিয়ে এসেছি, এই যে কুরকুরে নিয়ে এসেছি দুটো, ওটাকে কি বলে সোডা নিয়ে এসেছি, আর এই যে লাস্সি। লাস্সিটা যে আমার কী ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমি সারাদিন লাস্সি খেয়েও কাটিয়ে দিতে পারি, আমার এত ফেভারিট। আর এই যে 7 আপ নিয়ে এসেছি, কারণ আমি 7 আপটা খুব একটা পছন্দ করি না, যেহেতু আমি ব্লু লেগুনটা বানিয়ে খাই, তো ওটার সাথে তো 7 আপটাই লাগবে, 7 আপ ছাড়া তো হবে না, তো তার জন্য আর কি 7 আপটা নিয়ে এসেছি। কী বলতো, ঘরের মধ্যে না মাঝে মধ্যে একটু এরকম খাওয়া থাকলে কুচকাচ করে খেতে বেশ ভালোই লাগে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আর কি ভিডিও। পরের দিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে আমার যে জলটা, ডিটক্স ওয়াটারটা, আমি ওটা নিয়ে বসে গেছি। আর হ্যাঁ, এটা কিন্তু খেয়ে আমার কিন্তু ওয়েটটা কিন্তু কমেছে, জানো তো, একটু কমেছে। দেখো সাথে সাথে তো এতদিনেরটা একবারে ঝরবে না, আর একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে ওয়েট বেড়ে যায়, এটাই স্বাভাবিক, এটা তো লজ্জার কিছু নেই, এটা হবেই, আস্তে আস্তে এটাকে কমাতে হবে, কারণ একবারে এতটা কমা সম্ভবই না। তবে আমার মাঝে কমে গেছিলো, ডেলিভারি হওয়ার পর আবার হয়েছে, এটাই আর কি। তো আমার মেয়ে খেতে চাইছিলো, তাই আর কি ও বুঝতে পারছিল না এটা কী জিনিস, তাই খেতে চাইছিল। তো মেয়ে ভেবেছে ওটা বোধহয় কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, ওকে আর কি তাড়াতাড়ি খেয়ে নিলাম, ওকে বোঝাচ্ছিলাম। তারপরেই আমার একটা পার্সেল এসেছে, এটা কিন্তু আমার সারপ্রাইজ ছিল আমার জন্যে, আমি জানতামও না, কারণ আমার বার্থডে ছিল 11th April, তো তার জন্যে আর কি বর আমার জন্যে গিফট পাঠিয়েছিল। তো এটা যেহেতু আর কি দাদাকে দিয়ে খুলিয়ে দেখে নিলাম যে দাদা দিতে এসেছিল, কারণ ওটা দেখে চেক করে একটু নেওয়াটা ভালো, তার জন্যে আর কি দাদা খুলে দেখে নিচ্ছিল। আর এদিকে দেখো বাবা নিয়ে এসেছিলো বড় কাতলা মাছ, আর অনেক দিন বাদে না, মানে কাতলা মাছ তো আনাই হয়, কিন্তু এরকম একদম বেশ তেল ভরা কাতলা মাছ আমার বেশ ভালো লাগে। দেখো পুরো একদম তেল ভরা পেটি। তো এই কাতলা মাছগুলো এনেছে। আর আমার মেয়ে মানে মাছ চাই, ওর মাছ ভাজা ওকে দেওয়া হয় এখন একটু একটু করে, তো এগুলো আর কি মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে দেখো তোমাদের সঙ্গে এবার ফোনটা ওপেন করে দেখাবো আর কি। তখন তো দেখে নিয়েছিলাম, কারণ দেখো দামি জিনিস সবসময় একটু দেখে নেওয়া উচিত। আর এই যে দেখো হ্যাপি বার্থডে আমার বর উইশ করেছে, দেখো এটা এতটা আনরোম্যান্টিক কি আর বলবো, এটা কোনো উইশের ছিঁড়ি হলো বলো। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট। তা এটা আমাকে আর কি জন্মদিনে দিয়েছিল, যেহেতু আমার ব্লগ করি। আর এই ফোনটা অনেকটা মানে মেয়ে আর কি ছুঁড়ে মেরে মেরে এত নষ্ট করে ফেলেছে অনেক, মানে ফোনটা না একদম স্টোরেজ ফুল হয়ে যায়, খুব মানে খুব অসুবিধা হয়।
তো যাই হোক, মেনলি আর কি দিয়েছে তোমার ইয়ে করার জন্য, যেহেতু আমি ভিডিও টিডিও বানাই, বললো নতুন ক্যামেরাতে ভালো হবে, তো তার জন্য এই ফোনটা আর কি ওই চুজ করেছে। আর কালারটা ভীষণই সুন্দর। এটা মানে তোমরা ক্যামেরায় কেমন লাগছে, মানে তোমরা ভিডিওতে কেমন দেখছো জানি না, তবে এটা কিন্তু বেশ একটা রেড রেড একটা কালার আছে, আর ভীষণ ভালো কালারটা। দেখো এখন একটু হালকা বোঝা যাচ্ছে, ভীষণ ভালো। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে এটা, মানে নিউ লঞ্চ করেছে ফোনটা। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।